Good morning friends, Radhe Radhe. তো দেখো স্যাটারডে, এখন আমরা উঠেছি কত লেটে বলো?
সাড়ে আটটা।
এখন সাড়ে আটটা বাজতে গেল। তো আজকে তো মেয়ের ড্রয়িং ক্লাস আছে, তো লেট হয়ে যাচ্ছে আজকে মনে হচ্ছে। তো সকাল সকাল আমরা আজকে বানিয়ে নিয়েছি র চা। গলাটা খুব খুসখুস করছে, তো আদা দিয়ে ওই জন্য র চা বানিয়েছি। আর মেয়ের জন্য ম্যাগি বানিয়ে দিয়েছি, কারণ নাহলে আস্তে আস্তে ওর হয়ে যাবে সাড়ে দশটা, তো ততক্ষণ কি খেয়ে থাকবে, তো তার জন্য ম্যাগি বানিয়ে দিয়েছি। তো আজকের ব্লগটা তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এখন তাড়াতাড়ি চা খেয়ে নেওয়া যাক। আর এই যে গোপাল বাসু দুজনাই সোয়েটার পরে নিয়েছে, খুব ঠান্ডা পড়েছে। এই যে বসে পড়ো, দাও বিস্কুট দাও। তো সকালবেলায় আমাদের সাথে সাথে ওরাও বিস্কুট খায়।
একটা দাও না।
নাও বাসু, নাও গোপাল। গলাটা খুবই মানে কাশি, তার জন্যই আজকে আদা চা বানালাম। চায়ের কালারটা কিন্তু দারুণ লাগছে, পুরো রেড রেড,
হুম, এটা সকাল না হয়ে সন্ধে যদি হতো চা বলে কেউ বিশ্বাস করতো না।
পুরো রেড না মা? বলো তুমি বলো, কতগুলো সোয়েটার পরেছো, কি ঠান্ডা। এখান দিয়ে হাত বার করো,
এখানে করা হচ্ছে।
তো খেয়ে নাও ম্যাগি। তো বন্ধুরা, মেয়ে আজকে যেহেতু শনিবার, তো মেয়ের ড্রয়িং ক্লাস আছে, তো ওকে ড্রয়িং ক্লাসে দিয়ে আসলাম। এখন একটু রান্না বান্না করে হয়তো হাসপাতালের দিকে যেতে হতে পারে, কারণ শরীরটা আমার বড্ড খারাপ লাগছে। তো দেখি, না হলে একটু ডক্টর দেখিয়ে নেব। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখতে থেকো, আশা করি ভালোই লাগবে। তো আমি কি কি করি কি না করি সেগুলোই আমি তোমাদের সাথে একদম শেয়ার করে থাকি। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটা করে লাইক করে দিও, আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো ডেলিকার রুটিন তোমাদের সাথে শেয়ার করে থাকি আমি ভ্লগস উইথ তন্দ্রায়। আর তন্দ্রাস বিউটি জোন যে চ্যানেলটা আছে, ওখানে আমি তোমাদের সাথে হেয়ার কেয়ার অ্যান্ড স্কিন কেয়ারের সমস্ত কিছু শেয়ার করে থাকি। তো তোমরা ওই তন্দ্রাস বিউটি জোন চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো আজকে রান্না কি, আজকে রান্না একদম সিম্পল করব মেয়ে আসার আগে।
ডাল, আলু বরবটি ভাজা করছি, আর কালকের একটু নিরামিষ তরকারি রয়েছে। আর যখন খাবো আমরা তখন দেখি ডিম ভেজে দেবো মেয়ে। তো ব্যাস এই হচ্ছে আজকের রান্না। তো চলো মেয়েকে আনতে যাওয়ার টাইম এখনও হয়নি, সাড়ে দশটায় ওর ছুটি। তো কালকে কেচে জামা কাপড় ওখানে রেখে দিয়েছি, কারণ কারণ সত্যি কথা বলতে তো বলছি কদিন কয়দিন না প্রায় হতে গেল, ওষুধও খাচ্ছি কিন্তু শরীরটা এতটাই খারাপ না, তারপরে সিজন চেঞ্জ হচ্ছে, ওই জন্য কিন্তু সবারই কিছু না কিছু লেগে আছে। তো চলো সাড়ে দশটার আগে আমি চেষ্টা করছি রান্নাটা কমপ্লিট করে নেওয়ার। আজকে দেখো একটু গোলা রুটি বানিয়ে নিচ্ছি, গুড় দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমরা কে কী বলো জানি না, তো আমি গোলা রুটি বলি। তো এগুলো কিন্তু গুড় দিয়ে এখন খেতে দারুণ লাগে। তার একটা ভেজে নিই। তারপরে দেখো খাওয়া দাওয়া করে এখানে আমি তোমাদের যেমন বলেছিলাম হাসপাতালে চলে এসেছি। তো এটা হচ্ছে ওষুধ নেওয়ার লাইন, ডাক্তার আমার দেখানো হয়ে গেছে। তো ওষুধ নিয়ে এবার বাড়ি যাব। তো শরীরটা যেহেতু খারাপ ছিল আর একটু বেশি অসুস্থ লাগছিল, তো হাসপাতালে ডাক্তার দেখিয়ে নিলাম আমি, আর মেয়েকেও দেখালাম, তোমার দাদাভাইও কেও দেখালাম, দেখিয়ে বাড়ি চলে এসেছি। তো বিকেলবেলা, এটা বিকালে ছিল মেয়ের নাচের ক্লাস, যেহেতু স্যাটারডে, তো একটু গিয়েছিলাম। যাওয়ার মনটা ছিল না, কিন্তু তোমরা তো জানোই যেহেতু এটা ওদের মানে লাস্ট দিন ছিল, কারণ ম্যামের বিয়ে, তো তার জন্য যেতেই হয়েছিল, কারণ শরীরের কারণে আর ভালো লাগছিল না আমার, তো তাই জন্য মন ছিল না। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, সকালবেলা তো ব্লগটা কন্টিনিউ করা হলো না, তো কি
ডান্স ক্লাসে যাচ্ছি।
হ্যাঁ মেয়েকে তারপরে ওই যে বললাম যে আনতে যাব, তো নিয়ে এসে একটু চান করানো, খাওয়ানো দাওয়ানো করতে করতে টাইম হয়ে গেছিলো অনেকটা। তারপরে আমি গেছিলাম হাসপাতালে, তো কিছু কিছু ক্লিপ আমি নিয়েছি, কারণ সব জায়গায় তো আর ভিডিও করা যায় না, বোঝোই যে বললাম শরীরটা খারাপ লাগছে, মনে হয় হাসপাতালে যেতে হবে। তো হাসপাতাল থেকেও ঘুরে এসেছি। তারপরে এসে আমি খাওয়া দাওয়া করে না ঘুমিয়ে গেছিলাম, কারণ এতটাই ক্লান্ত লাগছিল। তো আবার পাঁচটা থেকে ছিল ডান্স ক্লাস। তো ম্যামের তো বিয়ে, তোমাদের হয়তো কোনো ভিডিওতে আমি বলেছিলাম আগে, অত করলে আমি ক্যামেরাটা ধরবো কী করে।
তো তার জন্য আজকে ছিল লাস্ট, তো যেতেই হতো, তো তাই জন্য ডান্স ক্লাস থেকেই আসলাম, সন্ধে দিলাম।
এসে আমরা এখন ফিনি খাবো।
হ্যাঁ, তো আমরা ফিনি খাবো, তার শর্ট তো দিয়েই দিয়েছিলাম আমি। তো চলো তোমাদের দেখাই, এটা আমার খুব ফেভারিট কিন্তু জিনিসটা, মানে এখানে পায়ে বাজছে। তো কি দেখাও প্যাকেট। তো এই যে তোমরা কে কে খেয়েছো অবশ্যই জানিও।
ভিতরে কিন্তু পেপার।
Like me.
এই এই শোনো, আমার ডাব্বাটা দাও।
তা হচ্ছে কি,
ও বন্ধুরা, বন্ধুরা, ফিনির মধ্যে কি আছে দেখাবো?
হুম
দেখো খালি প্যাকেট।
খালি প্যাকেট না, আমি ওটার ভিডিও দিয়ে দেবো, তো ওটা দিয়ে দেবো। তোমাদের দেখাই যে এটা কি করে বানাই আমি, ব্যাক ক্যামেরায় দেখাই। তো এখানে দেখো আমি দুধ কিন্তু ভালো করে প্রথমে গরম করে নিয়েছি। এটা গরম গরম দুধেই ভালো লাগবে। একটু ঠান্ডা করার জন্য আমি আলাদা এখানে রেখে দিয়েছি, গোপাল বাসুরটা দিয়ে দিয়েছি। তো এবার এর মধ্যে আমি একটু চিনি মিশিয়ে দেবো। তো তোমাদের মানে স্বাদ অনুযায়ী দিও। তো আমি এটার এক চামচ আর এইটুকু একটু দিলাম। দুটো রেডি করে একটা ওর মধ্যে দিয়ে দেবো।
হুম, এটা গোপাল বাসুর ফিনি, ওদেরও প্রসাদ দেয়া হয়েছে।
চিনি এর মধ্যেই চিনিটাকে কিন্তু ভালো করে গুলে নেব খানিকক্ষণ। একদম ইজি, কিন্তু খেতে দারুণ টেস্টি, কারণ পুরো ফিনিটাই কিন্তু ঘিয়ে ভাজা থাকে।
রাজস্থান মানেই ঘি।
আর রাজস্থানীরা ঘি ছাড়া কিন্তু কিচ্ছু খায় না। নিয়ে আসো তারপর। তো এই যে সেই ফিনিটা, তো এটা আমি ভালো করে এই বক্সে কিন্তু স্টোর করে রেখে দিয়েছি, নাহলে ঘিয়ের স্মেল চলে যায়। তো এটা আমার ফিনিরই বক্স ছিল আগে রাজস্থানে, এর মধ্যে আমি ফিনি রাখ।
আর সাথে বলে দাও যে প্যাকিংয়ের এক মাস
প্যাকিংয়ের এক মাস এটা খেয়ে নিতে হয়, যা লেখা আছে।
ফিকে ফিনিটা, আর একটা মিঠা ফিনি পাওয়া যায়, সেটা হচ্ছে সাত দিন।
দাঁড়াও আমি তোমাদের গোটাটা দেখাই, ওটা ঝুড়ো হয়ে গেছে।
হুম
তো এইভাবে কিন্তু থাকে এক একটা পিস।
হুম
তো এটা শুধু খাওয়া যায়, দারুণ লাগে কিন্তু।
দাও।
তো এটা ভেজানোর পর অনেকটা হয়ে যায়, তো আমি অল্প অল্প করে দেবো এর মধ্যে। তো এই বাটিতে
হুম হুম
কিচ্ছু না, এবার এর মধ্যে খালি আমাদের দুধটা ঢেলে দিতে হবে। আর এটা শীতকালে খুবই মানে প্রসিদ্ধ, শরীরটা গরমও থাকে। রাজস্থানে তো জানোই যেমন গরম পড়ে তেমনই ঠান্ডা পড়ে।
সন্ধ্যার পর ওরা গরম দুধ পর্যন্ত খায়।
তো এটা দেখছো, এটা কিন্তু এক্ষুনি ফুলে গিয়ে এটা মানে টেনে নেবে সমস্ত দুধটা। তো তোমাদের একটুখানি পরে আমি দেখাই, এক দু মিনিট পরে। ঘি ভেসে উঠছে, দেখতে পাচ্ছ না কি আমি বুঝতে পারছি না।
কারণ রাজস্থানিরা না ঘি দিয়ে সব কিছু খায় ওরা।
আর একদিন একটা গল্প করবো ওই জিলাপি ওয়েস্ট বেঙ্গলে আসার পরে।
হ্যাঁ, তো দেখো দুধটা কিন্তু সামনে থেকে দেখাও, দুধটা কিন্তু একদম টেনে গেছে, তো একটু থকথকে হয়ে গেছে। তো দেখলে কত সিম্পল এটা বানানো। তো আজকে সন্ধেবেলার টিফিন আমাদের এটাই ছিল। তো আমরা এটা খেয়ে নিয়ে তারপরে কিন্তু মেয়েকে পড়তে বসাবো। তো দেখো সবাই আমরা কত মজা করে খাচ্ছি, কারণ এটা আমাদের খুব ফেভারিট ছিল। তারপরে ছিল রাতের রান্না। রাতে আমি করেছিলাম এগ তড়কা, তো যার ভিডিও আমি তোমাদের সাথে আলাদাভাবে শেয়ার করব, কারণ এর মধ্যে শেয়ার করাটা সম্ভব না। তো খুবই ইজি প্রসেসে আমি তোমাদের সাথে শেয়ার করেছি এগ তড়কার রেসিপিটা। আর আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে দিয়ে নোটিফিকেশানটা অল করে দিও, তাহলে কিন্তু সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা সবথেকে আগে পাবে। তো এখানে দেখো তড়কাও আমার রেডি হয়ে গেছে, আর এখানে আমরা খেতেও বসে গেছি। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও আমার ভিডিওটা। দেখা হবে এরকমই সুন্দর ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই সাপোর্ট করো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো গুড নাইট।